নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তা হলো সাদা ফুল। সবাই চেনো এই সাদা ফুল, অনেকে আবার এর নাম টগর ফুলও বলে। এই যে পাতা, এই যে ফুল, এই যে কড়ি ফুলের। তা আমি এই ফুলটা তৈরি করব, তার জন্য তিন কালারের উল লাগবে আর ক্রুশ আর কেচি লাগবে। যদি তোমাদের এই ফুলটা ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তাহলে শুরু করছি। প্রথমে 7টা চেন করে নেব, তার জন্য ঘর তুলে নিচ্ছি। এই যে 1, 2, 7, 7টা চেন হয়ে গেছে। এরপরে তার যুক্ত করব। মাপ মতো তার কেটে নিয়েছি। দুটো ঘর, দুটো চেন বাদ দিয়ে, দুটো ঘরের চেন বাদ দিয়ে 1, 2, এখানে এক ঘরে তিনটি ডেসি করব। দ্বিতীয় ঘরে দুটো ডেসি করব। তারপরের ঘরে ক্রুশের মাথায় তিনবার পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে থ্রি টায়ার বুনে নেব। একবার, দুবার, তিনবার। এক ঘরে তিনটে করব।
তারপরের ঘরেও তিনটে করে নেব। একটা, দুটো, তিনটে। তারপরে দুটো এইচডি করে নেব শেষ ঘরে। দুটো এসডি হয়ে গেছে। তারটাকে ঘুরিয়ে নেব। লাস্ট ঘরে তিনটে চেন করে নেব। দুটো চেন বাদ দিয়ে লাস্ট চেনে হুক করে নেব। সেই সেম ঘরে এসসি বুনে নেব। এর পরের ঘরে এসসি বুনে নেব। তার পরের ঘরেও পরপর এসসি বুনে নেব। তার সমেত করে নিয়ে এই যেভাবে। তারপরেরটাও এসসি বুনে নেব। পুরোটাই এসসি বুনে নিলাম। লাস্ট চেনের সাথে এসএস করে নেব। বাড়তি উলটা কেটে নেব।
পেঁচিয়ে নেব উলটাকে। উলটা কেটে নেব। এভাবে আমি 5টা পাপড়ি করে নেব। তা আগেই করে নিয়েছি। এই যে টোটাল 5টা পাপড়ি, এই 5টা পাপড়ি হয়েছে। এবার ফুলের মাথায় আমি হলুদ উল করে নেব। আঙুলের মাথায় এরকম 3 প্যাচ দেব। 3 প্যাচ দিয়ে আমি ফুলটা কেটে নেব। তারের মাথায় মাঝখানে রেখে উলটাকে আমি এভাবে তারটাকে পেঁচিয়ে নেব। এটাকে সাইজ মতন কেটে নেব। এই যে হয়ে গেল, সাইডে রেখে দেব। সব ফুলগুলোকে পাপড়ির এটা মাঝখানে রেখে সাইডে এরকম করে ফুলটা তৈরি করে নেব। সাদা টগর ফুল তৈরি করবো এইভাবে। এভাবে পেঁচিয়ে নিয়ে কিছুটা এভাবে পুরোটা পেঁচিয়ে নেব।
পুরোটা পেঁচিয়ে নিচ্ছি। এই যে কমপ্লিট হয়ে গেছে সাদা টগর ফুল। মাঝখানে কদম ফুলটা লাগিয়েছি ছোট্ট করে। এই যে এরপরে আমি এই যে কড়ি করব, সাদা ফুলের কড়ি করব। তার জন্য আমি তিনটি চেন করে নেব। 1, 2, 3, তিনটি চেন করে নিয়েছি। লাস্ট চেনের সাথে এসএস করে নেব, মার্ক করে নেব। এসসি বুনে নেব। দুটো, তিনটে। মার্কের জায়গায় এসএস করে নেব। 2 রাউন্ড বুনে নেব এইভাবে। লাস্ট এসসির সাথে এসএস করে নেব, একটা চেন করে নেব, মার্ক করে নেব।
শেষ করে নেব। কেটে নেব। মাপ মতো তার কেটে নেব। তারের মাথাটা এইভাবে পেঁচিয়ে নেব সবুজ উল দিয়ে। টগর ফুলের কড়ি বানাচ্ছি। বাড়তি উলটা কেটে দেব।
টগর ফুলের কড়ি হয়ে গেছে, সাদা টগর ফুলের। এই যে ফুল, এই যে কড়ি। এবার পাতা তৈরি করব। 21টা 20টা চেন করে নেব। প্রথমে পাতা তৈরি করব, 20টা চেন করে নেব। এভাবে 20টা চেন করে নিচ্ছি। 20টা চেন হয়ে গেছে। এবার বুনে নেব। একটা চেন বাদ দিয়ে 1 ঘরে 1 এসসি করে 2 এসসি হবে। 1 ঘরে 1 এসডি করে 2 এসডি হবে। এরপরে 1 ঘরে 1 ডেসি করে 2 ডেসি হবে। তারপরের ঘরে 2 টায়ার হবে। এক ক্রুশের মাথায় তিনবার পেঁচিয়ে একবার, দুবার, তিনবার বুনে নেব। 3 টায়ার একটা হয়ে গেল। আবার দুবার পেঁচিয়ে নেব, 1 2 তিনবার পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে দ্বিতীয় ঘরে এভাবে একবার, দুবার, বুনে নেব। আবার তিনবার পেঁচিয়ে নেব। এরকম করে 7টা, প্রথমে 3টে বুনে নেব, তারপরেরটায় দুটো হবে এক ঘরে, এক ঘরে দুটো হবে। এক ঘরে দুটো হবে।
তারপরের ঘরেও এক ঘরে দুটো হবে। তারপরে ঘরে একটা হবে, তারপরের ঘরেও একটা হবে, তারপরের ঘরেও একটা হবে। মোট 7টা বুনে নেব এইভাবে। হয়েছে। এরপরে 3 ডেশি করে নেব। 2 HD করে নেব। তারপরে ঘরে এসসি করে নেব দুটো। লাস্ট এসসি মাথায় 3টে চেন করে নেব। সেকেন্ড চেনে এসএস করে নেব, তারপরের চেনেও এসএস করে নিয়ে এই যে হুক আছে হুকে এসসি বুনে নেব, এসএস করে নেব। তারপরে লাস্ট এই ঘরে এসএস, তারপরের ঘরে এসসি বুনে নেব, তারপরের ঘরে এইচডি বুনে নেব। এই সুতোটা বুনতে বুনতে যাব। এপাশে যেরকম বুনেছি ঠিক এই অপোজিটেও সেরকম হবে। তা বুনে নিচ্ছি। এই যে এই সাইডেও বোনা হয়ে গেছে। লাস্ট এসসির সঙ্গে এসএস করে দেব। কেটে নেব। এই যে সাদা টগর ফুলের পাতা হয়ে গেছে। এই যে ফুল, এই যে পাতা হয়ে গেছে, এই যে কড়ি। কেমন হয়েছে আমার কমপ্লিট ফুল পাতা, এই যে কড়ি।